নিউ জার্সির হৃদয়ে অবস্থিত একটি ছোট কিন্তু বিশ্ববিখ্যাত শহর Princeton। শান্ত নিবিড় পরিবেশ, মনোরম রাস্তা আর ইতিহাসের ছোঁয়া মিলে শহরটিকে করেছে অনন্য। এখানেই রয়েছে বিশ্বের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান Princeton University, যার মনোমুগ্ধকর স্থাপত্য আর সবুজ ক্যাম্পাস মুগ্ধ করে যে কোনো ভ্রমণ পিপাসুকে। Princeton-এর সঙ্গে জড়িয়ে আছে এক মহৎ নাম, অ্যালবার্ট আইনস্টাইন। জীবনের দীর্ঘ সময় তিনি কাটিয়েছিলেন এই শহরে, আর আজ আমরা ঘুরে দেখব তার বাড়ি, যেখানে তিনি অসংখ্য গবেষণা আর চিন্তাধারা সৃষ্টি করেছিলেন। শুধু শিক্ষা নয়, সংস্কৃতি, শিল্প আর বৈচিত্র্যের জন্য সমৃদ্ধ এই শহর। চলুন শুরু করি আমাদের ভ্রমণ Princeton, New Jersey.
I don't think so. No, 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 no. I don't think so.
Hello everyone, welcome back to our channel Travel with Riddhi and Ankush. আজ 30শে ডিসেম্বর, এখন সকাল 9:30। আমরা আজকে একটি নতুন জায়গার উদ্দেশ্যে বেরিয়েছি, সেটা হচ্ছে Princeton, যেখানেতে বিখ্যাত Princeton University আছে, যেখানেতে প্রসিদ্ধ গবেষক অ্যালবার্ট আইনস্টাইন গবেষণা করতেন। চলুন শুরু করা যাক আজকের জার্নি। আজকের আকাশ মোটামুটি পরিষ্কার আছে। আমরা সকাল থেকে যখন অবধি উঠেছি বৃষ্টি হয়নি, এখন হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু প্রকৃতি খুবই মনোরম, চারিদিকটা খুব ভালো লাগছে। এখান থেকে 43 মাইলস আমাদের এখন যেতে হবে। চলুন শুরু করা যাক।
বাইরে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা আমাদের জার্নি স্টার্ট করছি, তাড়াতাড়ি উঠে গেছি গাড়িতে। দাও ড্রাইভিং মোডটা দাও।
আজকে আমি ড্রাইভার, আমি আজকে চালাচ্ছি গাড়ি, কিন্তু ডান দিকে বসে।
হ্যাঁ,
ডান দিকের আকাশটা দেখে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। ছোটবেলায় যখন আঁকা শিখতাম তখন সাধারণত আমাদের বলা হতো যে আকাশের রং নীল করতে। সবসময় নীল রং করতে ভালো লাগতো না, কি আকাশকে সারাক্ষণ নীল রং করব। অনেক সময় অন্য রং দিয়ে দেখতাম যে কেমন লাগছে আকাশটাকে দেখতে। আকাশের অনেক রকম রং হয়, তাহলে ছোটবেলায় যেটা ভাবতাম সেটা কিছু ভুল ভাবতাম না। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। আবার মেঘ কেটে গিয়ে নীল আকাশের দিকে আমরা চলে এসেছি।
আমরা Princeton ঢুকে গেছি, আমরা এখন ইউনিভার্সিটির দিকে যাচ্ছি।
এখানে আমরা একটা পার্কিং পেয়ে গেছি, এই যে ক্যাম্পাসেই পার্ক। এখানে রিসিট করে নিয়েছি। হঠাৎ করে রিসিটটা হাওয়ায় উড়ে যাচ্ছিল। আমাদের এখন কটা বাজে? 10:30 বাজে। আমরা 4 ঘন্টার জন্য করে নিয়েছি পার্কিং। এটা এবার উইন্ডোতে ইয়ে করে নেবো, রেখে দেবো। এখানে এটাই নিয়ম, পুরোনোটা সরিয়ে দাও। আমরা এবার যাচ্ছি, পুরো জায়গাটাই Princeton University. এখানে একটা শহরের মধ্যেই কোনো সেরকম যে কোনো দেওয়াল বা বাউন্ডারি আছে সেটা নয়। চারিদিকটা এখানে রেসিডেন্সিয়াল হল, বিল্ডিং, সব বাড়ি, এরকম জায়গাটা ছোট একটা শহর, পুরো শহরের মধ্যেই ইউনিভার্সিটি।
Turn left onto Nassau Street.
এগুলো সব হল অফ রেসিডেন্স, রাইটে হোস্টেল, যারা যেখানে স্টুডেন্টরা এখানে যারা পড়ছে থাকে। আমরা সোজা গিয়ে লেফটে যেতে হবে আমাদের। সামনে বাসও চলে, শাটেল পুরো এরিয়াটায়। সামনে একটা বাস আসছে 66। সামনে ইউনিভার্সিটি স্টোর আছে, অনেক বিল্ডিং, রেস্টুরেন্ট সবই আছে। আর যেটা বলছিলাম, আমরা যেরকম আমাদের ইউনিভার্সিটি আমরা ইন্ডিয়াতে দেখি যে একটা বাউন্ডারির মধ্যে পুরো এরিয়া, এখানে কিছু না, পুরো শহরের মধ্যেই ইউনিভার্সিটি, আলাদা আলাদা বিল্ডিং, কিছু এখানে আছে, কিছু ডান দিকে, কিছু বাঁ দিকে, ব্যাংক, কনভিনিয়েন্স স্টোর, লাইব্রেরি, সব ছড়িয়ে ছিটিয়ে সুন্দর পুরো জায়গাটা জুড়েই একটা শহর।
Slight left.
একটু গেলেই নাসাউ বিল্ডিং, এটা সবচেয়ে পুরনো বিল্ডিং এই পুরো Princeton ইউনিভার্সিটিতে।
এখানে সব ক্লাস লেখা আছে, class 1901, 1955 reunion, class of 93। এইটা একটা ব্রোঞ্জের আর এটা গিফট করেছিল, লেখা আছে ক্লাস অফ 1879, Alexander Phimister Proctor.
Pair of tiger, দুটো, এক জোড়া।
হ্যাঁ, দুটো টাইগার।
আমাদের পেছনে যে আমরা নাসাউ হল দেখতে পাচ্ছি সেটা Princeton বিশ্ববিদ্যালয়ের সব থেকে পুরনো ভবন, যেটা 1756 সালে তৈরি হয়েছিল। আমেরিকান যুদ্ধের সময় এই হল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর 1777 সালে যে Princeton যুদ্ধ হয়, তখন আমেরিকার সেনাবাহিনী আর ব্রিটিশ সেনাবাহিনী তারা এর খানিকটা অংশ দখল করে, আর এই ভবনটার অনেকটা অংশ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। তার ফলে Princeton বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য এবং ইতিহাসের একটি প্রতীক এই হলটি, এবং এটি ওল্ড নাসাউ নামে পরিচিত।
এখানে একটা চ্যাপেল আছে, Princeton University chapel. আমরা ওই চ্যাপেলটার দিকেই যাচ্ছি। এই হলটা তো বন্ধ, যাওয়া যাচ্ছে না। এই হলটার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। খুব পুরোনো। এটাই হলো Princeton chapel. এখানে একটা পুরোনো পুরোনো চ্যাপেল ছিল, যেটা 1920 সালে আগুনে পুরো পুড়ে যায়। তারপরে 1924 থেকে 28 সালে এই চ্যাপেলটা আবার নতুন করে বানানো হয়। আর এটা ডিজাইন করেছিল
অ্যাডামস।
র্যালফ অ্যাডামস বলে একজন, তিনি এটা ডিজাইন করেছিলেন। আর খুব সুন্দর আর্কিটেকচারটা, চ্যাপেলটা খুবই সুন্দর। এখন যদিও একটু কনস্ট্রাকশনের কাজ চলছে ওইদিকে, মেনটেনেন্সের।
আমরা চার্চ থেকে বেরিয়ে চার্চের গা দিয়ে সামনে হাঁটছি। এখানে ফায়ারস্টোন লাইব্রেরি বলে একটা খুব পুরনো লাইব্রেরি আছে, ওখানে অনেক দুষ্প্রাপ্য বই, ম্যানুস্ক্রিপ্ট আছে। সেই লাইব্রেরিটা আমরা ঘুরে একবার দেখব। তা ওটাই গুগল ম্যাপে দেখছি লাইব্রেরিটা কোথায়। আশা করি খোলা আছে লাইব্রেরিটা।
ফায়ারস্টোন লাইব্রেরি Princeton বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার। এটি 1948 সালে নির্মিত হয়েছিল। এতে প্রায় 70 লক্ষ বই, পাণ্ডুলিপি আর অনেক দুষ্প্রাপ্য সামগ্রী রাখা আছে।
লাইব্রেরিতে ঢুকে গেছি। লাইব্রেরির ভেতরটা এরকম। যাই হোক, আমরা এবার বেরিয়ে যাচ্ছি Princeton library থেকে। আর ঋদ্ধি যেটা আগে বলেছে ভ্লগে যে অ্যালবার্ট আইনস্টাইন এখানেই অধ্যাপনা করতেন এবং গবেষণাও করতেন। তা আইনস্টাইনের বাড়িটা এখান থেকে খুব কাছে, 10 মিনিট হেঁটেই। তা আমরা ঘুরে আইনস্টাইনের বাড়িটা দেখে আসবো যেখানে উনি থাকতেন। এইটা লাইব্রেরি। আমরা সোজা যাচ্ছি। আর রিসেন্টলি আপনারা যদি ওপেনহাইমার সিনেমাটা দেখে থাকেন, তখন রবার্ট ওপেনহাইমার এই ক্যাম্পাসে এসেছিলো আইনস্টাইনের সাথে দেখা করতে। সেই তখন সিনেমাটা এই ক্যাম্পাসটা দেখিয়েছে। যাই হোক, এবার আইনস্টাইনের বাড়ির দিকে আমরা যাচ্ছি। এইখানে ইউনিভার্সিটি ম্যাপ দিয়েছে, যেমন বললাম পুরোটাই ইউনিভার্সিটি এরিয়া, ন্যাসাউ নেবারহুড। আর এখানে Lake Carnegie আছে। আমরা একটা লেকের পাশ দিয়ে গেলাম, তো সেখান দিয়ে গিয়ে আমরা আইনস্টাইনের বাড়ির দিকে যাচ্ছি। আশেপাশে ইউনিভার্সিটির কোনো বাউন্ডারি নেই, তবে একটা গেট আছে এখানে, নাসাউ হলের ঠিক বাইরেটা, এটাই মেন গেট।
Sign is on for all crossings. Walk sign is on for all crossing.
এই যে Princeton University ছবি দিলে এইটা গেটটা আর এই বিল্ডিংটাই দেখা যায়। যাই হোক, আপাতত আইনস্টাইনের বাড়ির খোঁজে আমরা।
এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা 1756 সাল থেকে 1878 সাল অবধি Princeton ইউনিভার্সিটির যে প্রেসিডেন্ট ছিল তার বাড়ি ছিল। আর এখানে সেটাও লেখা আছে যে এই বাড়িতে অ্যাটলিস্ট 16 জন দাস ছিল। তখন দাসত্ব ওদের ওখানে তখনও ব্যান করেনি, সব এখানেই ছিল এরা। এখানে একটা বিশাল হল, এই হলটা পেরিয়েই আমাদের বাঁদিকে যেতে হবে। খুব জোরে হাওয়া দিচ্ছে, অতটা ঠান্ডা নেই বলে বাঁচোয়া। এই গলিতেই আইনস্টাইনের বাড়ি ছিলেন। সোজা একটু হেঁটে যেতে হয় আমাদের। এই যে সামনে গলিটা, এখানে বাড়ি সব। সত্যি জায়গাটা খুবই সুন্দর, দুদিকে খালি সবুজ। এখন শীতকাল, তাও ডিসেম্বর, তাও এত সুন্দর সবুজ চারিদিকটা, আর বাড়িগুলো খুব সুন্দর দেখতে লাগছে। সূর্যের আলো পড়ছে আমাদের গায়ে। এই বাড়িটা এখানে লেখা আছে প্রাইভেট রেসিডেন্স। এই বাড়িটাই থাকতেন অ্যালবার্ট আইনস্টাইন যখন প্রিন্সটনে যখন তিনি গবেষণা করতেন, এখানেই থাকতেন। এখন যদি ওটা প্রাইভেট রেসিডেন্স, অন্য লোক থাকে। এই বাড়িটা এখানে লেখা আছে প্রাইভেট রেসিডেন্স, ঢোকা যায় না। অন্য বাড়িতে গেট নেই, এটাতে গেট দিয়েছে লোকে যদি ঢুকে যায়। যাই হোক, এটাই ছিল বাড়িটা। আর আশেপাশটা এরকম। সামনে একটা মাঠ দেখতে পাচ্ছি। আমরা এবার Princeton ইউনিভার্সিটির এখানে পামার স্ট্রিট দিয়ে হাঁটছি। হেঁটে আমরা ওদের Princeton ইউনিভার্সিটির যে স্টেডিয়াম আছে, মেইন স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের দিকেই যাব। ওদের ওখানে, এখানে তো অ্যাথলেটিক স্পোর্টসকে খুবই প্রায়োরিটি, গুরুত্ব দেয়। আর এখান থেকে প্রচুর অ্যাথলিট প্রতি বছর অলিম্পিক্সের দেশকে রিপ্রেজেন্ট করে। তাই জন্য আমরা ওদের এখানে মানে ওখানে খেলার ইনফ্রাস্ট্রাকচার কেমন সেগুলো একটু দেখার জন্য স্টেডিয়ামটায় যাব। যাই হোক, আমাদের হেঁটে এখনও 15 মিনিট মতো যেতে হবে। এটা স্টেডিয়াম নেবারহুড, স্টেডিয়াম নেবারহুডে আমরা ঢুকে গেছি। এখানে সাইকেল রাখা কিছু, সামনেই স্টেডিয়াম।
সামনেই স্টেডিয়াম দেখতে পাচ্ছি, ফ্লাড লাইটসগুলো। একটা ইউনিভার্সিটির এত বড় স্টেডিয়াম মানে ভাবাই যায় না। আর এইটা হলো ইউনিভার্সিটি অফ ম্যাথামেটিক্স। এখানে ক্লাসরুম টাসরুম সব আছে, ওপরে প্রফেসরদের অফিস দেখতে পাচ্ছি। এই পুরো এরিয়াটা এখন ছুটি, তাই কেউ লোকজন নেই কেউ। আর এই সামনে স্টেডিয়াম, এই সামনেই স্টেডিয়াম, দূরে ফ্লাড লাইটস, এইখানে পার্কিংও আছে। এখানে খালি স্টেডিয়াম একটাই খেলা হবে ওদের যে ফুটবল সেটা নয়, এখানে পুরো স্পোর্টস কমপ্লেক্স চারিদিকে মনে হচ্ছে, সব রকম স্পোর্টসই হয় এখানে আশেপাশে। এই যে সামনে গ্যালারিটা, আর এই স্টেডিয়ামে ঢুকছি আমরা। স্টেডিয়ামে এলে দারুণ লাগে, এই যে পুরো স্টেডিয়াম এটা। স্টেডিয়ামটা কিন্তু টার্ফটা কভার করা আছে, মোস্ট প্রবাবলি উইন্টারের জন্য হয়তো নষ্ট হয়ে যাবে ঘাস, সেই জন্য পুরো কভার করে দিয়েছে টার্ফটা। মোস্ট প্রবাবলি ওটা টেম্পারেচার কন্ট্রোল পুরো ভেতরের ওটা, তাই জন্য ঘাসগুলো যাতে কোনোভাবে নষ্ট না হয় টার্ফটাকে মেনটেন করে রেখে। যখন ওদের আবার ফুটবল সিজন হবে তখন এটা খুলে দেবে। ওদের ফুটবল মানে রাগবি, আমেরিকান ফুটবল যেটা হয়। এই যে এইটা মাঠটা, এইটা ওদের ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি বিল্ডিং। এই সামনে পুরোনো ধাঁচের বিল্ডিংয়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়াও আমরা দেখতে পাচ্ছি চারিদিকে।
আমাদের গাড়ির পার্কিং আছে 2:30 পর্যন্ত, এখন 2:20 বাজে। আর এখানেতে মোটামুটি যতখানি দেখা সম্ভব হয়েছে আমরা ঘুরে ঘুরে সমস্ত কিছু দেখে নিয়েছি। এরপর এখানেতেই প্রিন্সটনের এখানেতেই একটা কার্নিজি বলে লেক আছে, এখান থেকে 10 মিনিট মতন গাড়িতে। তো আমরা সেখানেতে যাই, সেখানেতে গিয়ে আমরা একটু সানসেট দেখি আর সেখানে কীরকম পরিবেশ সেই জায়গাটা উপভোগ করি। পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিচ্ছি।
ডান দিকে লেকটা,
ডান দিক বাঁ দিক দুদিকেই।
দুদিকেই আমরা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি।
এখান থেকে 2.2 মাইলস দেখাচ্ছে, দেখি কত দূর যায়।
চলে এসেছি, এখানেই পার্কিং আছে, গাড়ি আমরা এখানে পার্ক করে ডান দিকে লেকটা দেখা যাচ্ছে। এবার নেমে দেখি, আমরা ওই ব্রিজের দিকে গিয়ে ওখানটা বসি। সুন্দর জায়গাটা, সত্যি খুব সুন্দর জায়গাটা। আর কিছু লোক ফিশিং করছে এখানে। ফিশিং করে মাছকে আবার জলে ছেড়ে দিতে হয়, মানে ফিশিং করা এটা খুব ভালো জিনিসটা। মানে একবার স্পোর্টস যেমন হয় সেটাই সেরকমই ফিশিং, একবার করবে তারপরে সঙ্গে সঙ্গে ওরা আবার জলে ফেলে দেয় মাছদের। একটু বাদেই সন্ধে হয়ে যাবে, আমরা এবার ফিরে যাচ্ছি হেঁটে হেঁটে, 10-15 মিনিট লাগবে। এই যে সামনেটা আমরা গাড়িতে উঠে গেছি, এবার আমরা জার্নি স্টার্ট করছি। আমরা আজকে দেখবো একটু কিছু শপিং করব আর একটু কিছু খেয়ে নেবো। এখন এই প্লাজাটাতে আমরা এসেছি, একটু আশেপাশটা ঘুরে দেখবো। এখানে অনেক দোকান আছে। একটা ফ্যানটা নিয়েছি, আর চিকেন নাগেটস আছে, বার্গার, ফ্রাইস, এগুলো খেয়ে নেবো। আর একটা জিনিস এখানে নতুন হলো, এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা ওখানে রাখা থাকে অর্ডার করার সময়। আর যখন আমরা অনলাইনে অর্ডার করবো, এই ওখানে টার্মিনাল আছে, সেখানে অর্ডার করার সময় এই নাম্বারটা 13 নম্বর সিলেক্ট করে টেবিলে 13 নম্বর নিয়ে বসে গেলে ওরা নিজে থেকেই অর্ডার দিয়ে দেয়, আমাদেরকে আর নিতে হয় না, যেমন অন্য ম্যাকডিতে নিতে হতো।
Yes.
যাই হোক, এবার খেয়ে দিয়ে নিই। আমরা এখন বেরোচ্ছি, এখানে বসে কিছুক্ষণ গল্প আড্ডা করছিলাম। বাইরেটা এরকম। আজকে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরবো প্ল্যান করছি, কারণ না কালকে আমাদের তো ফ্লাইট আছে, গাড়িও জমা করতে হবে।
বাক্স নিয়ে যাচ্ছে, আমরা বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনে এরপর আবার ফিরবো। এই প্লাজা থেকে কিনে নিয়েছি কিছু। এখানে একটা জিম আছে, সোজা যাবো আমরা। তা আজকে আমরা আবার ওয়ালমার্টে এসেছিলাম, কিছু কেনাকাটা করার ছিল, কারণ কালকেই আমাদের ফ্লাইট আছে। তা আমরা কিনে নিয়েছি, সামনেই ওয়ালমার্ট। এবার ওখান থেকে এখন আমরা ডিনার করে নেবো। এখন সময় হয়েছে হলো 8টা বাজতে 10, কারণ না কালকে আমাদের 10টার সময় গাড়িটা রিটার্নও করতে হবে। তাই জন্য আজকে আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। সকাল সকাল গাড়ি রিটার্ন করে আমরা এয়ারপোর্টের দিকে রওনা হবো। আমাদের কালকে সন্ধ্যের ফ্লাইট আছে। যাই হোক, আপাতত শুরু করা যাক জার্নি বাড়ির দিকে।
ফাইনালি আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেছি। এখন রাত 10টা বাজে। আজকে আমরা সারাটা দিন খুব ভালো মতন কাটিয়েছি, কারণ আজকে আমাদের এখানে লাস্ট দিন এখানে থাকার, কারণ কালকে আমাদের আবার ফ্লাইট আছে সন্ধেবেলার দিকে, আর সকালে আমাদের গাড়ি ব্যাক করতে হবে। তো আজকের মতন ভিডিও এখানেতেই শেষ করছি। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতন এখানেই শেষ করলাম। শুভরাত্রি, tata.
Now the morning is the afternoon. We lay awake in bed.